যে কাটিংটা যখন আমি করব তোমরা শুধু আমার ছুরিটা থেকে দেখবে এবং আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো শুনবে। ছুরিটা কেমনভাবে ধরতে হবে, কেমন প্রেসারে চালাতে হবে, কেমনভাবে কাটতে হবে, টোটালটা আমি এই ভিডিওর মধ্যে আজকে বলতে চলেছি, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটার সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটা যদি তোমরা দেখো তবে কিন্তু বুঝতে পারবে যে ভিডিওটা লেভেলটা কোন লেভেলে। এই ভিডিওটা দেখার পরে তোমরা অনেকটা কিছু শিখতে পারবে। তো welcome to Sohini food products চ্যানেলে আবারও আজকে একটা নতুন ভিডিও, টিউটোরিয়াল ভিডিও আপলোড করতে চলেছি, যেটা আমি আশা করব যারা নতুন কাজ করছে বা যারা করবে বলে ভাবছে তো তাদের জন্য এটা খুবই উপকারী একটা ভিডিও হবে। তো যে ভিডিওটা আমি আজকে আপলোড করব সেটা হলো Nimki_Cutting tutorial, মানে ম্যানুয়ালি কাটিং বা হ্যান্ড কাটিং, মানে হাতে নিমকি কাটিংয়ের উপরে একটা টিউটোরিয়াল থাকবে এই ভিডিওতে। তো সবচেয়ে প্রথমে আমার যেটা করতে হবে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করব যে ভিডিওটা তোমরা প্রথমে কি করবে। Nimki Cutting করতে গেলে আগে জানতে হয় যে আমার নিমকিটা বেলতে হবে। তো নিমকিটা তোমরা হাতেও বেলতে পারো, আমি এখানে মেশিনে বেলছি। আর মেশিনে বেলার সময় দেখো রুটিটা মোটামুটি এইরকম সিট তৈরি করতে হবে। রুটিটা মানে ময়দার যে রুটিটা হবে সেই রুটিটা আগে তোমাদের হাতে বেলবে, নাহলে যদি তোমরা মেশিন কিনতে চাও তো যোগাযোগ করবে, অবশ্যই আমি আছি তার জন্যে। তো এই রকম যার গেসটা হবে, বাড়িতে তোমরা যেমন আটা রুটি বা লুচি তৈরি করে খাও ঠিক তার থেকে সামান্য একটু মোটা, ঠিক আছে? ঠিক তার থেকে সামান্য একটু মোটা হবে রুটির গেসটা, ঠিক আছে? যেহেতু আমি এটা আজকে একটু বড় সাইজের নিমকি তৈরি করব, তো বিভিন্ন নিমকি বিভিন্ন গেজে হবে, তো সব গেজগুলো আমি বলে দেবো। এটা হবে বড় চারকোনা বড় নিমকি, যেটা আমরা ফুচকা নিমকি বলে পরিচিত আমাদের এখানে, তোমাদের ওখানে আশা করছি কী নামে পরিচিত তোমরা জানো। তো নিমকিটা পরে দেখালে বুঝতে পারবে। তো তার গেজটা হবে এই রকম, ঠিক আছে? এই গেজ, আর এটা রুটিটা তৈরি করতে হবে, ঠিক রুটিটা এইরকম হবে। তোমরা গোল যারা হাতে বেলবে তাদেরটা দেখতে গোলাকার হবে, তোমরা যারা হাতে বেলবে রুটিটা দেখতে গোলাকার হবে, ঠিক আছে? ময়দার রুটিটা বেলে নেওয়ার পরে এই শেপে কেটে টুকরো করে, ছোট ছোট টুকরো করে এইরকম পাটার উপরে একটা নিয়ে নিতে হবে। এরকম একটা ছোটো পাটার উপরে নিয়ে নেবে। তোমরা আগে যারা নিমকি ব্যবসা করবে আগে এইরকম একটা পাটা তৈরি করবে, ঠিক আছে? আগে এইরকম একটা পাটা তৈরি করবে, তারপরে তোমরা একটা এইরকম একটা ছুরি তৈরি করে নেবে, ঠিক আছে? এইরকম বড় একটা ছুরি তৈরি করবে। হ্যাঁ, ছোটো ছুরি দিয়ে কাটা যাবে, তবে সেক্ষেত্রে দেরি হবে। এইরকম বড় ছুরি দিয়ে যদি কাটা হয় তাহলে কিন্তু নিমকি খুব তাড়াতাড়ি, মানে অনেক দ্রুত কাটিং করা যাবে। হ্যাঁ, অনেক দ্রুত অনেক Nimki Cutting করা যাবে। যেমন আমার 50 কেজি নিমকি কাটতে প্রায় 20 থেকে 22 মিনিট মতো সময় লাগে, আরও কম সময় লাগে। আর যদি ছোটো ছুরিতে কাটা হয় সেক্ষেত্রে 50 কিলো নিমকি কাটতে গেলে 50 মিনিটের কাছেও লেগে যেতে পারে। ওই জন্য সবাইকে আমি সাজেস্ট করবো এইরকম বড় একটা 1 ফুট 1.5 ফুট মাপের একটা ছুরি তোমরা তৈরি করবে সবচেয়ে প্রথমে। তারপরে একটা পাটা লাগবে। এবারে তোমরা কি করবে, ময়দার রুটি তৈরি করে আনলে ময়দার রুটি তৈরি করে আনার পরে একটা একটা রুটি যদি তোমরা কাটতে যাও, নিমকি যদি একটা করে রুটি কাটতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যাবে। দেখো এই যদি একটা একটা রুটি করে নিয়ে তুমি যদি নিমকি কাটতে যাই, সেক্ষেত্রে অনেক সময় লাগবে। কিন্তু আমি যদি এরা একটা একটা করে নিমকি কাটতে গেলে এখানে প্রায় 20-22 কিলো নিমকি আছে, তাহলে কাটতে অনেক সময় লাগবে। তাহলে আমি সেক্ষেত্রে কটা রুটি নিয়েছি দেখো, এইখানটায় দেখো 4 4 8, 12 4 16, 16 17টা রুটি আমি একসঙ্গে কাটবো। তাহলে এরকম যদি একসঙ্গে কাটতে থাকি অনেক কুইক সব নিমকিগুলো কাটা হয়ে যাবে। তাহলে এটা বলার উদ্দেশ্য এটাই যে আমি কাজ জানি বলে আমি এতগুলো কাটতে পারি। তোমরা যখন জানবে না, তোমরা যখন নতুন কাটবে তখন 5টা 6টা করে রুটি একসঙ্গে নেবে, ঠিক আছে। যখন গোল রুটি তৈরি করবে, গোল রুটিও 5টা 6টা একসঙ্গে নেবে। বা এরকম যদি চারকোনা শেপে কেটে নাও, যারা মেশিনে করো তারাও এরকমভাবেই নাও, নিয়ে একবার কেটে দেখো যে নিমকি কাটিংটা কত তাড়াতাড়ি হয়। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এবারে সম্পূর্ণ টিউটোরিয়ালে চলে যাবো যে কেমনভাবে নিমকিটা কাটিং করতে হবে, ঠিক আছে। ছুরিটা কেমনভাবে চালালে নিমকিগুলো কাটবে, একটা আরেকটার সঙ্গে জড়িয়ে যাবে না, ঠিক আছে। সেইটাই এবারে আমি সবাইকে দেখাবো। আর একটা আরেকটার সঙ্গে জড়িয়ে যাবে না যেটা, সেটা বলে দিই। রুটির এই ভাঁজের মধ্যে অ্যারারুট দিতে হবে, ঠিক আছে। অ্যারারুট প্রত্যেকটা রুটির ভাঁজে এরকম অ্যারারুট দিয়ে রাখবে। আমার এখানে দেখা যাচ্ছে অ্যারারুটগুলো এখনও রুটির গায়ে লেগে আছে, ঠিক আছে। এরকম অ্যারারুট দিয়ে রাখবে, এইরকম দেখো রুটির ভাঁজে ভাঁজে অ্যারারুট দিয়ে রাখলে কোনো রুটি কোনো রুটির সঙ্গে জড়িয়ে যাবে না। এর মধ্যে অনেক কিছুই টিপস দিয়ে ফেলেছি। এবারে আমি কাটিংটা সরাসরি দেখাবো তোমাদের, ঠিক আছে। যে কাটিংটা যখন আমি করব, তোমরা শুধু আমার ছুরিটা থেকে দেখবে এবং আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো শুনবে। ছুরিটা কেমনভাবে ধরতে হবে, কেমন প্রেসারে চালাতে হবে, কেমনভাবে কাটতে হবে, টোটালটা আমি এই ভিডিওর মধ্যে আজকে বলতে চলেছি, ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিওটার সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটা যদি তোমরা দেখো তবে কিন্তু বুঝতে পারবে যে ভিডিওটা লেভেলটা কোন লেভেলে। এই ভিডিওটা দেখার পরে তোমরা অনেকটা কিছু শিখতে পারবে। তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এবার আমি কাটিংয়ে চলে যাচ্ছি এবং কাটিংটা দেখাবো তোমাদের, ঠিক আছে। তো চলো কাটিংটা দেখি। রুটি আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, ছুরি এই পোর্শনটাকে ছুরির হ্যান্ডেল বা এটা বলে, এটা তোমাদের নতুন করে শেখাতে হবে না। এখানে গ্রিপ, ছুরির এই যে গ্রিপটা, এই গ্রিপটা কিন্তু মজবুত হতে হবে, ঠিক আছে। ছুরির এই মাথাটা কাজ করবে লিভারের, হাতের এই পোর্শনটা ছুরির এই জায়গায় লিভারের উপরে প্রেসারটা থাকবে করবে। আর ছুরিটাকে ঠিক চেপে সামন দিকে একটু ঠেলে দিতে হবে জাস্ট। দেখো এটা কেটে কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু এক জায়গায় থেকে গেছে, ঠিক আছে। ছুরির এই পোর্শনটা কিন্তু ধারালো হতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমার ব্যাস এই চাপলুম, একটু সামান্য ঘষে দিলাম সামনের দিকে, আবার দিলাম চাপ, আবার সামনের দিকে একটু ঘষে দিলাম। দিলে কী হবে দেখো পুরোটা কেটে বেরিয়ে যাচ্ছে কেকের মতো। আমি একদম স্লোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে স্পিড করে দেখাচ্ছি। আমি আগেই বলেছিলাম আজ একটু বড় সাইজের নিমকি কাটবো।
তো আমি যতবারই টিউটোরিয়ালে আসে বড় সাইজের নিমকিটাই বেশিরভাগ কেটে দেখাই সবাইকে, ছোটো নিমকিটা এরপরে কোনো একদিন দেখাবো অবশ্যই যদি সময় হয়, ঠিক আছে।
কারণ এটা সোজা, সবাই কাটতে পারবে।
এইটা সহজ, এইটা দিয়ে কাটলে কী হবে সবাইকে শেখানোর সুবিধা হয়। ছোটো নিমকিটা অতটা সহজ হয় না, ওই জন্য একটু অসুবিধা হবে। এইটাতেই প্র্যাকটিস করে হাতটাকে সেভ করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে তোমরা তোমাদের প্রফেশনাল জায়গায় কাজটা ঠিকঠাকভাবে করতে পারবে। তো দেখো পুরো সম্পূর্ণ সবগুলো কিন্তু একদম একই সাইজের হেভি সুন্দর হয়েছে, আর এগুলো সব কিন্তু এইরকমই থাকতে হবে। এবারে এটাকে আমি পুরো একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরিয়ে দেবো, পুরো সম্পূর্ণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিলাম। দিলে একবার এরকম কেটেছি, এবারে একবার এইরকম কাটবো। দেখো চারকোনা শেপ চলে আসবে। এটা আমি চারকোনা কাটবো বলে তাই চারকোনা শেপ। যখন তোমরা এটাকে বরফি সাইজ করে কাটতে চাইবে সেক্ষেত্রে এটা 180 ডিগ্রি না ঘুরিয়ে এটাকে তোমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘোরাতে হবে, ঠিক আছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে রাখলে তখন এটা ঠিক এই রকম আসবে, ঠিক আছে। এটা রুটিটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আসবে, ঠিক আছে। কাটিংটা 90 ডিগ্রিতে ঘুরবে, কিন্তু যদি পাটা হিসাবে ধরা হয় সেক্ষেত্রে কিন্তু 60 ডিগ্রি, এটা সবসময় খেয়াল রাখতে হবে। পাটার সঙ্গে 60 ডিগ্রি, ছুরিটাও চলবে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা আমার মাথায় থাকলো। পাটার সঙ্গে এটা থাকবে 60 ডিগ্রি অ্যাঙ্গেল, ছুরিও চলবে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। তাহলে নিমকিটা কিন্তু সেক্ষেত্রে কেমন কাটিং আসবে দেখো, সেক্ষেত্রে কিন্তু নিমকিটা এই কাটিংয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে দেখো নিমকিগুলো, দুর্দান্ত শেপের নিমকি। এইরকম শেপের নিমকি যদি তোমরা কাটতে চাও তো এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। তো চলো, আমি তো এই শেপের Nimki Cutting করতে বসিনি, আমি কাটতে বসেছি যেটা সেটা এটাই, এবং টিউটোরিয়াল শেখানোর জন্য এটা সবচেয়ে প্রথমে শেখো, তারপরে চারকোনাটা তোমরা শিখে নেবে।
আগে চারকোনাটা শেখো, তারপরে।
আগে চারকোনাটা তোমরা শিখবে, তারপরে এই যে বরফি আকৃতি যেটা, কিন্তু ওটা হচ্ছে গিয়ে রম্বস সাইজ। রম্বস সাইজে তোমরা যখন কাটতে যাবে তখন একটু অসুবিধা হতে পারে, ওই জন্য আগে এটা শিখবে। তো দেখো আমি আবারও অতগুলোই নিমকি নিচ্ছি, আমি কিন্তু প্রত্যেকবারে অনেকগুলো নিচ্ছি, কারণ আমার এখানে অনেকগুলো নিমকি, আর পুরোটা দেখালাম না। তো এই পর্যন্ত টিউটোরিয়াল শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম আরও টিউটোরিয়াল, আরও আপডেটেড টিউটোরিয়াল নিয়ে আমি আসবো। সবসময় নতুন জেনারেশনের পাশে আছি, এটা কথা দিয়ে রেখেছি, কথাটা রেখে যাচ্ছি। তো নিমকি কাটিংটা এটা তখন আসতে দেখিয়েছিলাম, এবারে দেখো স্পিড কাটবো। স্পিডে কাটলে নিমকিটা কীরকম কতক্ষণ সময় লাগবে দেখো।
5 কিলো নিমকি হয়ে গেল।
দেখো 5 কিলো নিমকি কিন্তু আমার কাটিং হয়ে গেছে, এখানে বেশিক্ষণ লাগবেও না। আরও শর্টকাট প্রসেস আছে, সেগুলো আমি আস্তে আস্তে সবটাই দেখাবো তোমাদের। এটা কাটলাম না, কারণ এটা কাটলে এবার পরেরটা একটা সরু নিমকি বেরিয়ে যেতে পারে। হাত যেহেতু হ্যান্ডমেড, সামান্য 19-20 হবে, কিন্তু ম্যাক্সিমামটাই একই সাইজ চলে আসবে।
সবশেষে যেটা বলার সেটাও বলে নিই যে তোমরা যারা এই বিজনেসে আসতে চাও বা যারা এই বিজনেসের সঙ্গে যুক্ত আছো, তোমাদের যদি কোনো রকম machine part, cutting machine, seed making machine, ময়দা মিক্সিং মেশিন, যদি ভালো কোয়ালিটির মেশিন তোমরা যদি কিনতে চাও বা নিতে চাও তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। যোগাযোগের জন্য আমি সবসময় যেটা বলি, আমার ফেসবুক ফলো করতে হবে, sohini food product Facebook তোমরা ফলো করে ওখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিতে পারো, বা সন্তু দাস প্রোফাইল সার্চ করে ওখান থেকেও নিতে পারো। আর হচ্ছে যে কোনো ধরনের মেশিন পার্ট, পাটা, ছুরি, যা কিছু তোমরা যদি নিতে চাও তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। প্রফিট আমি এখান থেকে করি না, যেহেতু আমি নতুন জেনারেশনের সঙ্গে থেকে বেকার সমস্যার উপরে কাজ করছি, আমি এখান থেকে প্রফিট করি না, এটা আমার ব্যবসা নয়। তোমরা যদি করতে চাও তো যোগাযোগ করতে পারো, কম পয়সায় তোমরা আমার থেকে পেয়ে যাবে। এর উপরে আমি আবারও ভিডিও দেবো, কারণ যারা যারা আমার থেকে মেশিন নিয়েছে, হ্যাঁ এখনও পর্যন্ত তো এরকম অনেকে আছে, 3-4 জন আছে যারা আমার থেকে মেশিন নিয়েছে, তো তাদের সঙ্গেও টিউটোরিয়াল একটা ভিডিও এনে দেবো যে তারা আমার থেকে কেমনভাবে কী ধরনের ব্যবহার পেয়ে তারা আমার থেকে মেশিন পার্ট কিনেছে, ঠিক আছে, সবটাই দিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, সব জানতে পারবে। সঙ্গে থাকো, কাজ করো, ঘরে বসে থাকতে হবে না, বসে থেকে বেকার বেকার চেল্লাতে হবে না, এটাই সবচেয়ে বড় কথা বলার। তো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, আর তোমাদের অনুপ্রেরণায় আমি আরও এগিয়ে যেতে চাই। তো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।